আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। শ্রোতাগণ, আপনারা এই থাম্বনেলে দেখেই এসছেন যে শয়তান কোথায় রাত কাটায়। তো আপনাদের আমি সহিহ হাদিস দ্বারাই শুনিয়ে দিচ্ছি বা জানিয়ে দিচ্ছি শয়তান কোথায় রাত কাটায়। এবার হাদিস আসুন। আনাবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজাস্তাইকাজা আহাদুকুম মিন মানামিহি ফালিয়াস্তানসির সালাসান ফাইন্না শাইতানা ইয়াবিতু আলা খাইসুমিহি। এটা হচ্ছে আল্লাহ রাসূলের জবানের কথা, অর্থাৎ হাদিস মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম হাদিস এসছে। আপনি যদি বুলুগুল মারাম দেখেন, বুলুগুল মারাম সিরিয়াল নাম্বার হচ্ছে সাঁইত্রিশ, হাদিস নাম্বার সাঁইত্রিশ। এবার হাদিসের তর্জমাটা শুনি বা শয়তান কোথায় রাত কাটায় এটা জেনে নিই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা স্তাইকাজা, ইজা মানে যখন, ইস্তাইকাজা উঠবে, আহাদুকুম তোমাদের মধ্যে কেউ, মিম মানামিহি ঘুম থেকে, তাহলে ইজা স্তাইকাজা আহাদুকুম মিম মানামিহি তোমাদের মধ্যে কেউ যখন ঘুম থেকে উঠবে, ফাল ইয়াস্তানসির সে যেন নাক ঝেড়ে নেয়। নাকে পানি দিয়ে হলে ভালো হয়, না হলেও নাক যেন ঝেড়ে নেয়, সালাসান তিনবার। তাহলে ঘুম থেকে উঠে নাক ঝাড়ার কথা বললে নাক ঝেড়ে নেয় তিনবার। কেন? ফাইন্না শয়তানা নিশ্চয় শয়তান, ইয়াবিতু রাত পার করে, রাত কাটায়, আলা খাইসুমিহি নাকের ছিদ্রের ভিতরে নরম মাংসস্থল রয়েছে, ওই জায়গাতে রাত্রি যাপন করে রাত কাটায় শয়তান। দেখুন, শরীরের মাথা থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত কত অঙ্গ প্রত্যঙ্গ আছে, কিন্তু শয়তান নাকের ভিতর কেন রাত কাটায়? মানুষের শ্বাস প্রশ্বাসের সঙ্গে সঙ্গে সে ঘুমায় না, বিশ্রাম করে না, আরাম করে না। মানুষকে চেষ্টা করে, প্রকাশ্যত দুশ্মন, সে চেষ্টা করে তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়ে যায়। তো রাত্রিতে নাকের ভিতরে থাকে সবারই, সকলেরই। যে কারণে আমার রাসূল বললেন, ঘুম থেকে উঠেই তোমরা তিনবার নাক ঝেড়ে নাও। কেন? শয়তান রাত্রিতে নাকের ভিতরে থাকে। এই হাদিস বুখারী মুসলিম যৌথভাবে এসছে, যে কারণে মুত্তাফাকুন আলাইহি বলা হয়। বুলুগুল মারাম যদি খুলেন, বুলুগুল মারামের সাঁইত্রিশ নম্বর হাদিস। তো ইনশাআল্লাহ এই হাদিসটির ওপর আমরা সকলেই মুসলিমগণ আমল করব। ঘুম থেকে উঠে আপাতত তিনবার নাক ঝেড়ে নেব শয়তানকে বিতাড়িত করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।